দেখো, এটা আমি দিলাম কেন, এক ফুলকপি আলুটা মাখতে হলো না। নুন, হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লেবুর রস দিয়ে আমি মেখে রেখেছি। বেশি ভাজতে হয় না, টাটকা মাছ তো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। একটু পাঁচফোড়ন দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিলাম। এলাচ দারচিনিটা দেখো এ করে রেখেছি, দুটো তেজপাতা আমি ছিঁড়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। রসুন থেতো করে রেখেছিলাম, আমি পেঁয়াজ রসুন সব পেস্ট করে রেখেছি। পেঁয়াজের রংটা যাতে একটুখানি লাল, মানে রংটা ভালো আসে, একটু চিনি দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, আদাটা পেস্ট করেছি, জিরে গুঁড়ো একটু দিলাম, ধনে গুঁড়ো, গিয়ে শেষে একটু জল রেখে দিয়েছি গরম, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, পুড়িয়ে নিয়ে সেটাকে পেস্ট করেছি কাঁচা লঙ্কার সাথে। আর আদার মধ্যে একটু গোলমরিচ দেওয়া আছে, কালো গোলমরিচ। শুকনো লঙ্কাটা একটা ছিঁড়ে, এটা চিড়ে দিয়ে দিলাম। তা হলুদ মাখার সময় দিয়েছি, এই জন্য তা অল্প দিচ্ছি, এতটা দিচ্ছি এক চামচ। আর এক টমেটো কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম, তেল দিচ্ছি না, এরপরে একটু যার যেরকম ঝাল পছন্দ সেরকম খাবে। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে জানো তো। মশলার গন্ধার পাতাটা আমি সাতলার সময় দিচ্ছি, কারণ গন্ধটা আসার জন্য ভালো করে। এটা মশলাটা গোলা ছিল সমস্ত, ঝোল বলেছি তো ঝোলই হবে। ফুলকপি আলু আগে মাথাটা দিচ্ছি। হ্যাঁ, গরম মশলা না দিলেও চলতো, না আমি সামান্য একটু আছে দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট, রান্না কমপ্লিট হয়ে গেছে, শেষ।
কাতলা মাছের ঝোল আলাদা করে রেখেছি আলু ফুলকপির ঝোলটা যেহেতু, তাই আমি পেটে নিয়েছি। এই যে ঝোলটা দিচ্ছি, সব আলুটাও আমি একটু মিশিয়ে নিলাম। দারুণ হয়েছে। আর মাছটাও কি নরম তুলতুলে, মানে সফট যাকে বলে। একটু ফুলকপি নিই, এই মাছ দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। হুম, খুব সুন্দর হয়েছে। দেখো।